গলিয়াথ ফ্রগ পৃথিবীর সবচেয়ে বড় ব্যাঙ। এটি বিশেষ করে এর আকার ও শক্তির জন্য বিখ্যাত। এর বাসস্থান পশ্চিম আফ্রিকার ক্যামেরুন এবং ইকুয়েটোরিয়াল গিনি। এদের দৈর্ঘ্য প্রায় বত্রিশ সেন্টিমিটার এবং ওজন তিন দশমিক তিন কেজি পর্যন্ত হতে পারে। গলিয়াথ ফ্রগ সাধারণত জলের কাছাকাছি, বিশেষ করে ঝর্ণা ও দ্রুতগতির নদীর ধারে বাস করে। এরা চিরসবুজ বনাঞ্চলে থাকে এবং পানির উপর নির্ভরশীল। এটি একটি সাধারণ ব্যাঙের তুলনায় অনেক বড়, তাই এর নাম গলিয়াথ বাইবেলের বিশাল দৈত্যের নামে নামকরণ করা হয়। গলিয়াথ ফ্রগ মাংসাশী। এরা পোকামাকড়, ছোট সাপ, কাঁকড়া, ছোট ব্যাঙ, এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীও খেয়ে থাকে। গলিয়াথ ফ্রগ ডিম পাড়ে নদীর ধারে। আশ্চর্যের বিষয় হল, পুরুষ গলিয়াথ ফ্রগ নিজের হাতে পাথর সরিয়ে ডিম রাখার জন্য পুকুর বানায়। এটি প্রাণী জগতে বিরল এক আচরণ। গলিয়াথ ফ্রগ লাফ দিতে পারে তিন মিটার পর্যন্ত দূরে। এদের জীবনকাল পাঁচ বছর।